আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি কথা বলছি মদিনা বাজার থেকে। এটি সদর থানাধীন একটি বাজার। তো আজকে আপনাদেরকে ছোট্ট একটি বাজার ঘুরে দেখাবো। তো চলুন শুরু করা যাক মদিনা বাজারের ভিডিও। তো আমি এই মুহূর্তে আছি বাজারের একদম উত্তর পাশে। এখান থেকে আজকে বাগেশ্বর বাজারের ভিডিওটা আপনাদেরকে দেখাবো, সরি মদিনা বাজারের ভিডিওটা আপনাদেরকে দেখাবো। তো বাজারের একদম শেষ প্রান্তে উত্তর পাশে এখানে স্যানিটারি দোকান রয়েছে। বিভিন্ন স্যানিটারি জিনিসপত্র এখানে বানানো হয়, তো দেখতে পাচ্ছেন। আর এই বাজারে একটি মাত্র ব্যাংক, গ্রামীণ ব্যাংকের একটি শাখা রয়েছে। আর এখানে স্যানিটারি জিনিসপত্র বানানো হয়, বিভিন্ন চুলা এবং জিনিসপত্র বানানো হয়। পূর্বে এই বাজারটি বিশাল বড় ছিল। তো রাস্তার দুই পাশে সরকারি জায়গা হয় বাজারটি একদম ছোট হয়ে গেছে। তো রাস্তার ওই পাশে
এখানে রয়েছে একটা রড সিমেন্টের দোকান। এখানে বালু টানার জন্য স্পেশাল ভ্যান বানিয়ে নিয়েছে। এই ভ্যানগুলো দিয়েই মালামাল, বিশেষ করে বালু টানা হয়। তো দেখতে পাচ্ছেন এখানে একটা সাইকেলের দোকান আছে। সাইকেল সহ মোটরসাইকেল এই দোকানে ঠিক করা হয়। মদিনা বাজারটা মুন্সিগঞ্জ সদর থানাধীন ছোট্ট একটি বাজার। রাস্তার দুই পাশেই বাজার। এই বাজারে বিস্তৃতি নেই। তো এগিয়ে যাচ্ছি বাজারের সামনের দিকে।
নাই বা মানলো বাধা চোখের জালের এই নদী।
মদিনা বাজারের একটু সামনেই রয়েছে আলদি বাজার, যার কারণে মদিনা বাজার একদমই বলতে পারেন অচল বাজার। এখানে টুকটাক মানুষজন বাজার সদাই করে। তো আমরা মাছ বাজারে যাচ্ছি, দেখি মাছের দাম।
ইলিশ মাছ কত করে কেজি? আর নলা?
দেখতে পাচ্ছেন প্রতি কেজি ইলিশ মাছ 700 টাকা করে, আর নলা মাছ 250 টাকা করে কেজি। আর পাশে রয়েছে তরকারির দোকান। তো রাস্তার দুই পাশে হওয়ায় বাজারটা ছোট হয়ে গেছে। ভিতরে সিস্টেম নেই। তো আমরা এখন রাস্তার ওই পারে যাই। ওই পারে বেশ কিছু তরি তরকারির দোকান রয়েছে। আর মদিনা বাজারে একমাত্র একটি মিষ্টির দোকান রয়েছে এবং একটি বেকারি রয়েছে। এই বাজারে আপনি গরুর মাংস পাবেন না। গরুর মাংস কিনতে হলে আপনাকে অন্য কোনো বাজারে যেতে হবে। পাশে আলদি বাজার আছে। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো এই বাজারে আপনি তাজা তাজা তরি তরকারি পেয়ে যাবেন। এখানে বিশেষ করে কফির মৌসুমে এখানে একদম তাজা ফুলকপি, পাতাকপি এবং বিভিন্ন তরকারি পেয়ে যাবেন।
কত করে ভাই কফি? এটি আপনার?
এগুলো এখানে একদম তরতাজা পাওয়া যায়। আশেপাশে কৃষকেরা এ বাজারে তরি তরকারি এনে বিক্রি করে, যার কারণে এখানে তাজা তাজা সবজি পাওয়া যায়।
দাঁড়ান, আইতাছি।
তো বাজারের এদিকটাতে শেষ প্রান্ত দেখি এখানে কয়েকটা মুদি দোকান আছে আর একটা হোটেল আছে। চা এবং পুরি বানানো হয়, রুটি বানানো হয়। তো আমি এখান থেকে কিছু তরি তরকারির দাম জিজ্ঞেস করি। এই বাজারে প্রতি কেজি নতুন আলু বিক্রি করা হচ্ছে 70 টাকা করে এবং টমেটো বিক্রি করা হচ্ছে 120 টাকা করে। আর আপনি যদি কপি নিতে চান একদম কম দামে পেয়ে যাবেন, 30 থেকে 35 টাকার ভিতরে ভালো ভালো কপি পেয়ে যাবেন। আর এখানে রয়েছে শীতকালীন সবজি। মদিনা বাজারে কোনো ফলের দোকান নেই, একমাত্র এই লোকই এখানে অল্প কয়টা ফল নিয়ে বসে আছে। তাও বেশি ভালো মনে হলো না, ফলগুলো অনেক পুরানো মনে হচ্ছে, আপেলগুলো ফুটা ফুটা হয়ে গেছে। আমি সামনের দিকে এগোই আর আপনাদেরকে দেখাই বাজারটা। এখানে একটা সাউন্ড সিস্টেমের একটা দোকান রয়েছে। আর এই সামনে দেখতে পাচ্ছেন আলমদিনা বেকারি। তো এই বেকারির সবচেয়ে আকর্ষণীয় খাবার হলো গরম গরম কেক। আপনারা ঢাকা সহ বিভিন্ন জায়গায় এখন বর্তমানে পেয়ে যাবেন লাইভ কেক। তো তারই আদলে এই দোকানও পেয়ে যাবেন গরম গরম কেক। আপনি দাঁড়িয়ে থেকে নিয়ে যেতে পারবেন গরম কেক এবং গরম রুটি। তো সবচেয়ে ভালো লেগেছে আমার কাছে গরম কেকটা। কেকটা খুবই সুস্বাদু হয়ে থাকে এ দোকানের। তো এ দোকানে রয়েছে একটা কমিউনিটি সেন্টার। বর্তমানে বেশিরভাগ বাড়িরই উঠোন নেই বাড়িতে, যার কারণে অনেকে কমিউনিটি সেন্টারে ভাড়া নিয়ে খাবারের আয়োজন করে, বিয়ের অনেক অনুষ্ঠানের আয়োজন করে।
তো এদিকটাতে একটা বিশাল বড় বাইক সার্ভিসিং এর দোকান রয়েছে। আমার কাছে মনে হয় মুন্সিগঞ্জের ভিতরে এটাই সবচেয়ে বড় বাইক সার্ভিসিং এর দোকান। এখানে শতে শতে বাইক বাইরে রাখা হয়েছে। তো ওই সাইডে জায়গা না হওয়ায় এই পাশেও অনেক বাইক রাখা হয়েছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন এখানে ডোম ফেলে চলা লাকড়ি বিক্রি করা হয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর আপনারা যদি এরকম আরও বাজারের ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, আর ফেসবুকে নতুন হলে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সাথেই থাকবেন।